বসো, ভাত খাবা? তুমি ভাত খাবা? ভাত খাবা? ওরে মাথা নাড়াচ্ছে সৌমিক। তুমি ভাত খাবা? ভাত খাবা? এই যে এই যে ভাত খাবা? তুমি ভাত খাবা?
ভাত আমার কাছে ওখানে যায়।
ভাত খাবা? ভাত খাবা? ভাত আস, ভাত খাবা? ভাত খাবা? তুমি ভাত খাবা? ভাতও খাবা? আচ্ছা, এত খিদা লাগিছে, খিদা লাগিছে তোমাকে?
মেলা খিদে লাগে।
তোমাকে গোশ ভাত খাচ্ছ তুমি? তুমি কি গোশ ভাতও খাচ্ছ? তুমি তো পানি খাও না, তোমাকে তো পানি দেওয়া হয়েছে একটু এর মধ্যে।
খাচ্ছে পানি।
হুম, তুমি তো পানি খাও না, তোমাকে পানি দেওয়া হয়েছে। ওলে গডু আগে হাড্ডি খাবে, ও হাড্ডি খাবেই আগে, ওর কোনো কিছু সব বাদ দিয়ে সে তার হাড্ডি খাইতে হবে। হাড্ডি না খেলেও দেখো কচর কচর খাচ্ছে, দেখো শব্দ, দেখো কিরম শব্দ হচ্ছে দেখছো? ওই দেখো, ওরে শব্দ, দে কান দে, কান দে, কান দে, দে দে। ও ওরে শব্দ, রাগ হচ্ছে, মানে আমি ওরে সরাচ্ছি তো সে রাগ হচ্ছে।
হাড্ডি খাওয়ার সময় একটা অন্যরকম শব্দ তার।
হুম হুম এই ও দেখো শব্দ দেখছিস? ও হাড্ডি খাওয়া, মানে ওরা আমি জান দেই তোর দেই কি হাড্ডি খাচ্ছিস, দেই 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 হাড্ডি খাচ্ছিস, দেই তুই হাড্ডি দেই কি খাচ্ছিস। ওরে বাবা অবস্থা দেও, হাড্ডি ভেঙে ফেলাইছে ওই কসকসেটা।
জানি না।
হুম, মানে দাও শব্দ দেখো না, মানে ভাত আর খা, আমি ভাতটা নিয়ে যাই, ভাতটা নিয়ে যাই, তুই হাড্ডি খা।
তাও তুমি নিয়ে যাও সব।
হাড্ডিটা আমি ভাত নিয়ে গেলাম, যা।
এর হাড্ডি এত প্রিয়, এত প্রিয় হাড্ডি আমি।
এখন দেই তুই ভাত কি করে দে, এ দাও অবস্থা দেখো না, ওর দাঁত কিরমির করতেছে তো ওই জন্য ওর হাড্ডি খেতে পছন্দ করে না। এই লেজু দেখো না, লেজু, ওরে লেজু, ওরে হ্যাঁ হাড্ডি আগে খেয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, তা পাগলের মতো খাইতেছে আজকে দেখো।
হ্যাঁ খিদা লাগছে তো, হুম খিদা লাগলে তখনও আমাকে কামড়াবে না, সুন্দর করে বসে থাকবে। এত সুন্দর বসবে মনে হচ্ছে এর মধ্যে আর ভদ্র বাচ্চার দুনিয়ায় নেই। আচ্ছা আছে দুনিয়ায় ক, দেখো কীভাবে খাচ্ছে দাও। হুম।